দাম কত চাচ্ছেন? সত্তর হাজার। কত বলতেছে? বাষট্টি। নিয়ত কেমন করছেন বিক্রির? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ সাতই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মোটা তাজা করতে খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। ভাই, এই গরুর দাম রাখছেন কত? দুটাই এক লক্ষ দশ। কত বলতেছে কাস্টমার?
পঁচাশি থেকে সপ্তাশি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
নব্বই, বিরানব্বই, তিরানব্বই।
বিরানব্বই থেকে তিরানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
আগর আছে এটা দাম চাচ্ছে ছেচল্লিশ সাতচল্লিশ,
ছিচল্লিশ হাজার। কত বলতেছে?
চল্লিশ ভাঙিবা কত,
চল্লিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন?
চল্লিশ পার হইলে দিয়ে দিব এদিন।
চল্লিশের উপর। চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। চাচা, দাঁত হয়েছে কি? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম কি ষাট।
ষাট হাজার। কত বলতেছে?
দেখি কত হয়।
কত বলে কাস্টমার?
পঞ্চাশ ভাঙতে পঞ্চাশ।
পঞ্চাশের নিচে বলে। আপনার নিয়ত কি পঞ্চাশের উপর? পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি? দুই দাঁত। কত দাম রাখছেন? ষাট হাজার। কত বলে?
Half bundle.
পঞ্চাশ হাজার বলতেছে। আপনার নিয়ত কেমন বিক্রি?
সাড়ে বন্নি, সাড়ে বন্নি।
জি, পঞ্চান্ন। পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাচ্ছেন। কত বলতেছে?
পাঁচপান্ন,
পঞ্চান্ন। নিয়ত কেমন বিক্রির?
আর কিছু বাইলে দিয়ে দিব।
আর যদি কিছু বাড়তি হয়, মানে ছাপ্পান্ন সাতান্ন, ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম পাঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। কত বলতেছে?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ। টার্গেট কি পঞ্চাশ করছেন? পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
দাম তো পঁচাত্তর চা দি, বাহাত্তর চা দি,
পঁচাত্তর বাহাত্তর চাওয়া দাম। কত বলতেছে?
ষাট বাষট্টি,
ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন আপনার বিক্রির?
পঁয়ষট্টি পার হলে ষাট দেবো।
পঁয়ষট্টির উপর, পঁয়ষট্টি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম মুরব্বী? দাম কত চাচ্ছেন?
দাম তো তাদের পঁয়ষট্টি, পাঁচপান্ন বলছে, পাঁচপান্ন।
পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চান্ন বলে।
হ্যাঁ, পাঁচপান্ন পাঁচপান্ন।
আপনার নিয়ত, আপনার নিয়ত কেমন?
তা আমরা সাতান্ন আটান্ন হলে দিই।
সাতান্ন থেকে আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি ভাই আপনার গরুর?
হ্যাঁ, দাঁত দিছে, চার দাঁত।
দুই দাঁত, চার দাঁত। কত দাম রাখছেন?
দাম চাইছে সত্তর,
সত্তর। কত বলতেছে?
বলতেছে দুই কম ষাট,
দুই কম ষাট। আপনার নিয়ত কেমন বিক্রি? ষাটের উপর?
ষাটের উপর চা আছে, পঁয়ষট্টি বাষট্টি।
ষাটের উপর বিক্রির টার্গেট। কত বলতেছে? পঁয়ষট্টি ছেষট্টি বলতেছে। নিয়ত কেমন করছেন? সাতষট্টি। সাতষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম? কেবলে আসলেন। কত চাচ্ছেন দাম? ষাট হাজার। কত হইলে বিক্রি করবেন? একটু আইডিয়া বলেন কতর মধ্যে বিক্রি করবেন? পঞ্চাশের উপর। পঞ্চাশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? সত্তর হাজার। কত বলতেছে? ষাট থেকে বাষট্টি। নিয়ত কেমন করছেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি?
আগর।
দাম কেমন রাখছেন?
দাম তো চাচ্ছি সাতষট্টি আটষট্টি,
সাতষট্টি আটষট্টি। কত বলতেছে?
এখানে আইলাম
কেবলে আসলেন। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
পঁয়ষট্টির ভিতরে।
পঁয়ষট্টির মধ্যে। পঁয়ষট্টি হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে?
না ভাই, আগর।
দাম কেমন রাখছেন?
দাম ভাই চালে যাচ্ছি পঁচাশি
পঁচাশি। কত বলতেছে?
ভাই, সত্তর ভেঙে এক হাজার কম, দুই হাজার কম
দুই হাজার কম সত্তর, এক হাজার কম সত্তর বলে। আপনার নিয়ত কি সত্তরের উপর?
উপর।
সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম? পঞ্চাশ হাজার। কত বলতেছে? পঁয়তাল্লিশ। টার্গেট কেমন? ছিচল্লিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি তো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
বলতেছে সাতান্ন,
সাতান্ন। নিয়ত কেমন আছে বিক্রির?
আটান্ন উনষাট হলে বিক্রি করবো।
আটান্ন থেকে উনষাট পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম ভাই? আটষট্টি। কত বলতেছে? পঞ্চান্ন ছাপ্পান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন?
দুই হাজার কম ষাট।
দুই হাজার কম ষাট পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মোটাতাজা করতে খামারের উপযোগী মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।